So hello guys, good morning, welcome back to my channel. আশা রাখি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো ভালোই আছি। আমার আরও নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. উঠেছি অনেক ভোরবেলা, উঠে ওই যে এই যে দেখো, সাগর সে গহরা হ্যায় প্যার হামারা, এই যে এনাদের সঙ্গে আমার পেয়ার। ইউটিউবে একটা শর্টস বানাবো বলে সাজুগুজু করেছিলাম, পিছনে অনেক কাজ আছে। দেখো বাড়ি থাকছি এরকমটাও না, বেরোতেও হবে, এক্ষুনি বেরিয়ে যাব, দাদা ভাইয়ের খাবার করে দেবো, সবটাই করব। তো আগে জামা কাপড়গুলো মেলে নেই।
আপনার কি কাঁচা হয়ে গেছে?
আমার কাঁচা হয়ে গেছে। আমি সার্ফটা বের করিনি না,
জানি না।
একটু সার্ফটা হাত বাড়িয়ে দিবি রে?
আমি এখন চান করছি, করে নিয়ে দিচ্ছি, জল ঢেলে দিয়েছিলাম।
আচ্ছা, মানে আমার সার্ফে যেন জল না যায়।
না না, জল যাবে না।
ওই যে সকালবেলা হচ্ছে গিয়ে কাজ করতে করতে কিন্তু মাথায় থাকে কখন ভিডিও বানাবো আর কখন কি করব। এটাকে যদি কেউ খারাপ মনে করে সেটা তার পার্সোনাল ব্যাপার, বাট দেখো আমরা কিন্তু ঘরের কাজও করি, তারপরেও কিন্তু ভিডিও চক করে পড়ি, তাই না? তো তার জন্য যদি কারোর খারাপ লাগে, কেউ যদি বলে খারাপ, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। ওই জন্য আর কি ভুলে গেছিলাম, সার্ফের প্যাকেটটাই আগে বের করবো বলে রেডি হচ্ছিলাম, কারণ সার্ফ তো অনেকটা, ওর মধ্যে জল পড়লে পুরো গলে যাবে, কৌটোয় ঢালা হয়নি। তো চলো জামা কাপড়গুলো মেলে নেই, মেলে নিয়েই মানে আজকে সকালবেলায় ইউটিউবে শর্টসের নেশা হয়ে গেল, আর ইউটিউবে শর্টস বানিয়েও নিয়েছি। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, ইউটিউব চ্যানেলটাকে দেখবে কেমন? হ্যাঁ তুই যা দেখিস। আমার দিদির মেয়ে ওয়াশরুম থেকে বলছে হ্যাঁ হ্যাঁ দেখি। বিশ্বাস করো আমার মনে হয় না আমার কোনো রিলেটিভরা আমার ভিডিও দেখে বা আমাকে ফলো করে। এটা আমার না গো, এটা প্রত্যেকের প্রবলেম, প্রত্যেকের। আরে আমার নিজের ছেলেই করে না, আমার ছেলেকে 3 জিবি নেট রিচার্জ করে দিই, আমার ছেলে লোকের ভিডিও দেখে একবারের জায়গায় 10 বার। এই দুঃখ কোথায় রাখবো?
এটাই ক্ষান্ত না, এবার আরেকজনকে গিয়ে ডাকাডাকি করতে হবে। ভাই ওরা বেরোবে আর আমাকে তেল দিতে হবে, আমার যদি লেট হয় কেউ তেল দেবে না,
এটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক। আমি কিন্তু সবাইকে ডেকে ঢুকে দেবো।
তুমি আজকে তাড়াতাড়ি উঠলে, ব্যাপার কি?
আমি প্রতিদিনই তো তাড়াতাড়ি উঠি রে, আমি ঘরে কত মেডিটেশন করি, এটা ওটা করি, তারপরে বেরোই।
ও।
আমি 4টে থেকে 4:15-র মধ্যে বিছনা ছাড়ি, তখন আমি অনলাইন হই না, আমি অফলাইন হই, মেডিটেশন করি অনেকগুলো।
ও।
ছেলের একটা মোজা এসছে আর একটা মোজা ঘরে, মানে মোজাগুলো কাঁচা, জামা কাপড়ের সঙ্গে চলে এসছে আলাদা করে করে। তখন আমি কেচে দেখ, উনি আবার আজকে খেলা দেখতে যাবে। এই ও কোথায় যেন খেলা দেখতে যাবে,
যুবভারতী।
যুব ভারতীতে আজকে আবার ফুটবল খেলা দেখতে যাবে, ভাবতে পারো?
যুবভারতী ক্রীড়াঙ্গন।
যুব ভারতী ক্রীড়াঙ্গন সবাই তোমরা জানো, পরিচয় তোমাদের, মানে যদি কেউ আমার মতো হাঁদা ভোদা নাও যাও, তাও মানে নামটা তো সবাই শুনেছো। বাবা এটা ওদিকে মেলবো।
সলতে।
তো চলো, জামা কাপড় মেলতে মেলতে বক বক করা হয়ে গেছে। আর যত বক বক করেছি, যত হেসেছি, মনটা তত পরিষ্কার হয়ে গেছে। সারাদিন বিন্দাসে কাজ করব। সব ঘরে চলো।